গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কর্তা জামা কাপড় কাচ্ছে, কোন দিকে সূর্য উঠেছে কে জানে। আমার ছোট মেয়েকে বলছে, তোর মা তো আর আমার জামা কাপড় কেচে দেবে না, বাধ্য হয়ে নিজেই এখন জামা কাপড় কাচতে বসে গেছে। সত্যি বন্ধুরা সময় করে উঠতে পারছি না, খুব খারাপ লাগছে। জামা কাপড় কাচছে, কাচুক কাচুক, কেন কাচবে না বলো, কাচুক। দেখেনি, দেখলে ওরা পচে যাবে। আমাদের বাগানটার কি অবস্থা দেখো, এই পাঁচ তিন চার মাস আগেই বাগান পরিষ্কার করেছে, বৃষ্টির জল পেয়ে মানে আরো অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো কি অবস্থা আমাদের। আমাদের বাড়িটা আরো ফাঁকা ফাঁকা লাগছে, কারণ ভাড়া চলে গেছে, একজন আছে, আরেকটা ঘরে যে স্বামী স্ত্রী বাচ্চা ছিল তারা চলে গেছে কালকে। হায় রে মা কর্তা রে, দেখবে মনে হচ্ছে, দেখলেই খোঁজে বোম হয়ে যাবে। ভিডিও করা হচ্ছে আমাকে নিয়ে, দারুণ হাওয়া দিচ্ছে গো। আমার এই প্রকৃতিকে না দেখালে হবে না বলো, আমার আকাশ না দেখালে হয়, ভিডিওটা কমপ্লিটই হবে না। জামা প্যান্ট শুধু একটা গেঞ্জি একটা প্যান্ট, এই দেখেছে দেখেছে, একটা গেঞ্জি একটা প্যান্ট কাচ্ছে। চলো বন্ধুরা রান্নাঘরে যাই এখন। বাবা বন্ধুরা এখনো জামা কাপড় কাচ্ছে গো, না একটা গেঞ্জি না দুটো গেঞ্জি একটা প্যান্ট, এখনো জামা কাপড় কাচ্ছে। হয়ে গেছে এখন জামা কাপড় কাচা, স্নান করবে। চলো বন্ধুরা আমি এখন রান্নাঘরে যাই। চলে এলাম রান্নাঘরে। দেখো আমি কি রান্না করেছি এখন। এখন করেছি এটা, এটা হচ্ছে আলু আর কুমড়ো ভাজা, তার সাথে আমি একটু পোস্ত দিয়েছি। এখন কড়াইতে আছে পেঁপে আলু, হবে পেঁপের ঘন্ট, আর হবে ডিম। রান্না করতে করতে উপরে চলে এলাম বন্ধুরা। এই আকাশের দৃশ্যটা কি সুন্দর লাগছে দেখো, একদিকে মেঘ আর একদিকে সূর্য মামা, দারুণ লাগছে। আর ওদিকে ওই বাচ্চারা খেলছে। কি বলছিস? দাঁড়া দিচ্ছি।
এই দেখো এখন বল চাইছে। বাবা কত জোরে, আমি পারবো? যা হালকা বল। এই দাঁড়া, ডেনে পড়লে তো গেল। চলো এবার নিচে যাই। পেঁপের ঘন্ট হয়ে গেছে, এখন ডিম সেদ্ধ করে ফেলেছি। তো এখন ডিম ছাড়াচ্ছি। আমি ডিম না প্রেশারে দিইনি, প্রেশারটা মাজতে হবে, খুব অসুবিধা হয়, এই জন্য আমি বাটিতে দিয়েছি। হয়ে গেছে আমার ডিম সেদ্ধ। এখন আমি ডিম ছাড়িয়ে তারপরে ডিমের ঝোল করব। ভাতও হয়ে গেছে। ডিমের ঝোল রান্না করতে করতে আবার এদিকে দেখছি আমার কর্তা তার মায়ের বাবার গুরুদেবের ছবি পরিষ্কার করছে। দেখো ঝোলগুলো ঝাড়বে না?
ঝোল ঢেলে দিয়েছি তো,
হ্যাঁ,
ঝোল ঢেলে দিয়েছি, এখানে ঝোল নেই।
তুমি এটা কোন গামছা নিয়েছো? সব গামছা সব।
এই গামছাটা ইয়েতে, এই গামছাটা তো কোনো ইয়ে লাগাইনি, এটো লাগাইনি, ইয়ে করেনি, এটা এটো গামছা না।
হুম হুম মালাগুলো নামা, মালাগুলো একটু পরিষ্কার করতে হবে না? কালো হয়ে আছে মালাগুলো, একটু জলে চুবিয়ে রাখলে পরিষ্কার হয়ে যাবে। নামাও নামাও।
এখন থাক, এখন থাক, একটা শীত ইয়েতে একটু রোদ উঠুক, একদিন সব তিনটে মালা ইয়ে করবো।
হ্যাঁ, রান্না আমার কমপ্লিট গো। এই যে পেঁপের ঘন্ট, আর এই দেখো ডিম আলুর ঝোল করেছি। এখন আমি থালি সাজাচ্ছি। এই দেখো থালি আমি রেডি করেছি, ডিম ভাজা আর ঘন্ট, আর ওদিকে একটু আচার দিয়েছি। তিনজনে খেতে বসে গেছি, আমার কর্তার খাওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার আসছি। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। মেয়ের ছোটো মেয়ের মাস্টারমশাই এসেছে, বড় মেয়ে এখন পড়তে যাবে, তাই আমি চা রেডি করেছি। দেখো এটা আমার কর্তার চা, এটা আমার বড় মেয়ের চা, এটা মাস্টারমশাইয়ের চা, ছোটো মেয়ের চা। ছোটো মেয়ে বলে গেছে আমাকে চা দেবে, নাহলে আমি ঘুমিয়ে পড়বো। সারা দুপুর পড়াশোনা করেছে, এখন মাস্টারমশাই এসেছে, এখন ঘুম পাচ্ছে, তাই চা দিচ্ছি। এইটা হচ্ছে আমার চা। চলো চা খেয়ে নিই।
দেখো মুড়ি, চানাচুর, একটু শসা নিয়েছি, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, একটু নিলাম অল্প, সামান্য অল্প। দেখো পড়েছিল নিচের মুড়িগুলো, সেই মুড়িগুলো নিলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার দুবেলায় ভাত বসে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আমার ছোট্ট ব্লগটি শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।